শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। অপরূপা এ দেশের সবুজ বন বনানী, নদ নদী, শ্যামল পাহাড়, বিস্তীর্ণ সমুদ্র সৈকত। প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনই। মানুষের জীবনের এমন বৈচিত্র্য আর পরিবর্তনগুলো হোক সুখ ও আনন্দময়। দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, জানেন কি, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার ২৩ অগ্রহায়ণ ১৪৩১ বঙ্গাব্দ, ৮ই ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, ৫ জামাদিউস সানি ১৪৪৬ হিজরি, হেমন্তকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১১ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ২৯ মিনিটে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ রবিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং পরের দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সকালের শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশায় প্রকৃতিতে বেজে ওঠে শীতের আগমনী বার্তা। মাঠের পাকা সোনালি ধান, কৃষকের ধান ঘরে তোলার দৃশ্য, কৃষক কৃষাণীর আনন্দ সবই শীতের রূপের অনুষঙ্গ। বৈচিত্র্য রূপের সাজে প্রকৃতিতে বিরাজ করে। শীতের শুরুর দিকে একরকম অনুভূতি আর শেষে অন্য। ভোরের আকাশে হালকা কুয়াশা, শিশিরে ভেজা মাঠঘাট, তারপর ক্রমেই ধরণী উত্তপ্ত হতে থাকে। সৌন্দর্য এবং বৈশিষ্ট্য লালিমায় বাংলার ঋতু।
দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। অনেক গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্ব রাখে। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। আতা একটি রসালো ফল। এই ফলের ভেতরে থাকে ছোট ছোট কোষ। প্রতিটি কোষের ভেতরে থাকে একটি করে বীজ। বীজকে ঘিরে থাকা নরম ও রসালো অংশটিকেই খেতে হয়। আতা অ্যানোনেসি পরিবারভুক্ত এক ধরনের যৌগিক ফল। এটি শরীফা ও নোনা নামেও পরিচিত। এগুলোকে ইংরেজিতে কাস্টার্ড অ্যাপল, সুগার অ্যাপল বলা হয়। বাংলায় আতা, শরীফা বা নোনা এই তিনটি নামে ডাকা হয়ে থাকে। তবে অঞ্চলভেদে নামের কিছুটা পার্থক্যও রয়েছে। আমাদের দেশে ও প্রতিবেশী দেশগুলোতে বাড়ির আঙিনায় ও বনে বাগানে আতা ফল গাছ জন্মে থাকে। তবে থাইল্যান্ড, অস্ট্রেলিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রে এর বাণিজ্যিক চাষাবাদ করা হয়। আতা গাছ বৃক্ষ জাতীয় উদ্ভিদ। গাছের আকার খুব বড় নয়, উচ্চতায় 3 থেকে 5 মিটার। শীতকালে এর পাতা ঝরে যায় এবং বসন্তকালে নতুন পাতা গজায়, ফুল ধরে। পাতার আকৃতি বল্লমের মতো, অগ্রভাগ সরু। এর ফুল দেখতে কাঠারি চাপার মতো, যার রং হালকা সবুজ থেকে সবুজাভ হলুদ হয়ে থাকে। বেলে দোআঁশ মাটিতে আতা গাছ ভালো জন্মে। বীজ থেকে এর চারা করা হয়। এপ্রিল থেকে জুন মাসের মধ্যে ফুল ধরে এবং 4-5 মাসের মধ্যে, অগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ফল পেকে যায়। আতা ফল হৃৎপিণ্ড আকৃতির হয়ে থাকে। এতে প্রচুর পরিমাণে আমিষ ও শর্করা জাতীয় খাদ্য উপাদান রয়েছে। পাকা আতার শাঁস মিষ্টি হয়ে থাকে। খাওয়ার সময় জিভে চিনির মতো মিহি দানা দানা লাগে। পাকা আতা সুমিষ্ট হওয়ার কারণে অনেক সময় পোকার সংক্রমণ হয়। সাদা রঙের পোকা দ্বারা আক্রান্ত হয় ফলটি। আতা ফলের আদি নিবাস পূর্ব আমেরিকা। বহু বছর আগে এ ফলটি পূর্ব আমেরিকা থেকে ভারতবর্ষে আসে। এখন পুরো উপমহাদেশে এই ফল দেখা যায়। আতা ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা একটি উন্নত মানের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্রি র্যাডিক্যাল নিয়ন্ত্রণে রক্ষা করে।
এছাড়াও ত্বকে বার্ধক্য বিলম্বিত করে। এতে উপস্থিত ভিটামিন এ চোখ, চুল ও ত্বকের জন্য খুবই উপকারী। পাকা আতার শ্বাস বলকারক, বাত পিত্তনাশক ও বমনরোধক। আতা ফলের ম্যাগনেসিয়াম মাংসপেশির জড়তা দূর করে এবং হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। এর পটাশিয়াম ও ভিটামিন B6 রক্তের উচ্চচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। এর খাদ্য আঁশ হজম শক্তি বৃদ্ধি করে ও পেটের সমস্যা দূর করে। আতা ফলের খাদ্য উপাদান অ্যানিমিয়া প্রতিরোধ করে। আতা গাছের শেকড়ের ছাল আমাশয়ের ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়। আতা ফলের শ্বাসের রস রক্তের শক্তি বৃদ্ধিকারক হিসেবে ব্যবহৃত হয়। আতা ফল সময়ের জন্য উপযুক্ত যখন আপনি মিষ্টি কিছু খেতে চান কিন্তু ক্যালোরি বা কৃত্রিম চিনি এড়িয়ে যেতে চান। এছাড়াও এটি ডায়েটারি ফাইবার সমৃদ্ধ, তাই এই ফল আপনার পাচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সব রকম নাস্তায়। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই দিনের নাস্তার প্রস্তুতিগুলো হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটাও কাটবে চমৎকার। ভোজন প্রিয় সেই সব মানুষের জন্য আমাদের আজকের বিকেলের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে চিকেন সালাদ বানাতে হয়। চলুন তবে জানিয়ে দিচ্ছি চিকেন সালাদ বানাতে কি কি উপকরণ লাগছে। মুরগির মাংস 250 গ্রাম, গরম মশলা, গোলমরিচ, টমেটো পরিমাণ মতো, ক্যাপসিকাম যদি থাকে, তেল পরিমাণ মতো। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরও অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন জানেন কি? দর্শক, কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? প্যাঁচা কথাটি শুনলে আপনার মনে ভালো ও মন্দ দুই ধরনের কথাই মনে পড়বে। কিছু প্যাঁচাকে সৌভাগ্যের চিহ্ন হিসেবে, আবার কিছু প্যাঁচাকে দুঃখের কারণ বলে মানুষ মনে করে। প্যাঁচার বয়স কত এটা জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন। একদল গবেষকদের মতানুসারে প্যাঁচা ডাইনোসরদের থেকে ৩৫০০ বছর আগে পৃথিবীতে জন্ম নিয়েছিল। প্যাঁচা নাকি ডাইনোসরদের থেকেও পুরনো। প্রত্নতাত্ত্বিকরা প্যাঁচার জীবাশ্ম বিচার করে দাবি করেন যে প্যাঁচার বয়স ৬ কোটি বা তার থেকেও বেশি হবে। বিশেষজ্ঞদের মতে প্যাঁচার বয়স আরও বেশি হতে পারে বলে তারা মনে করেন।
একজোড়া পেঁচা ৫ বছরে প্রায় ৩,০০০ ইঁদুর হত্যা করতে পারে। প্রাচীন রোমের দেবী মিনার্ভার হাতে পেঁচা থাকে। তাকে জ্ঞানের ও জাদুর প্রতীক হিসেবে মনে করা হয়। আবার পেঁচা গ্রিসের শান্তি ও জ্ঞানের দেবী এথেনার বাহন হিসেবেও দেখা যায়। খ্রিস্টপূর্ব ২০০০ সালে ইজিপ্টে একটি কাঠের কফিনে একটি অদ্ভুত দেখতে পেঁচার ছবি পাওয়া গিয়েছে। আবার মধ্য পশ্চিম আমেরিকায় একটি পাহাড়ের গুহায় প্যালিওসিন যুগের পেঁচার ফসিল পাওয়া গিয়েছে। পেঁচা যে সাঁতার কাটে এটা হয়তো আপনাকে অবাক করবে, কিন্তু অবাক হলেও এটা সত্যি। গ্রেট হর্নড পেঁচা সহ কিছু প্রজাতির পেঁচারা পানিতে সাঁতার কাটতে পারে। শিকার ধরতে প্রায়ই পেঁচাকে জলাশয়ের কাছাকাছি যেতে হয় এবং পালক ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু পেঁচার মতো ভারী পালকের পাখির পক্ষে ভেজা পালক নিয়ে তো ওড়া সম্ভব না। তখন এরা ডানার সাহায্যে সাঁতরে তীরে পৌঁছায়। পেঁচাকে সাধারণত আমরা রাতের পাখি বলেই জানি, কিন্তু সব পেঁচা নিশাচর না। The great grey, northern hawk, northern pygmy সহ পেঁচার আরও কয়েকটি প্রজাতি রয়েছে যারা দিনের বেলা শিকার করে। তবে এদের নিশাচর না হওয়ার জন্য দায়ী বিবর্তন, কারণ এরা যেসব অঞ্চলে বসবাস করে সেখানে রাতের বেলা তেমন কোনো শিকার পাওয়া যায় না। পেঁচার ঘাড়ের বৈশিষ্ট্য বিস্ময়কর। এদের ঘাড়ে ১৪টি অস্থিসন্ধি থাকে। মানুষের ঘাড়ে থাকে এর অর্ধেক। এই অনন্য দেহ বৈশিষ্ট্যের জন্য পেঁচার ঘাড় ২৭০ ডিগ্রি পর্যন্ত ঘুরে যেতে পারে। এ দক্ষতা পেঁচাকে টিকে থাকতেও সাহায্য করে। এরা সহজে চোখ নাড়াতে পারে না, ফলে ঘাড় ঘুরিয়ে চারপাশের ওপর নজর রাখতে হয় এদের। কিউবার জায়ান্ট আউল হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আকৃতির পেঁচা। এদের উচ্চতা প্রায় ৩.৫ ফুট। তবে এরা অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে এবং গবেষকরা নিশ্চিত না যে এরা উড়তে পারত কিনা। যদি এদের ওড়ার ক্ষমতা থাকতো তবে এদেরকেই বলা যেত উড়তে জানা পৃথিবীর সবচেয়ে বড় পাখি। কিউবার বনাঞ্চলে এদের দেহাবশেষ আবিষ্কার করেন গবেষকরা। মধ্যপ্রাচ্যের অর্থনীতিতে পেঁচা অনেক উপকারী ভূমিকা পালন করে। এসব অঞ্চলের পেঁচাদের প্রধান শিকার ইঁদুর, আর এই ইঁদুর হচ্ছে ফসলের শত্রু। ইসরায়েল, জর্ডান ও প্যালেস্টাইন অঞ্চলে কৃষি জমির আশপাশ দিয়ে পেঁচার জন্য বাসা বানিয়ে রাখা হয়। একজোড়া পেঁচা বছরে গড়ে ৬,০০০ ইঁদুর শিকার করে। কিছু কিছু পেঁচার নকল চোখ থাকে, যেমন নর্দার্ন পিগমি আউল। এদের চোখের রং উজ্জ্বল হলুদ, কিন্তু এদের মাথার পেছনে কালো রঙের কিছু পালক আছে যা দেখলে অবিকল চোখ বলে মনে হয়। শিকারী প্রাণীকে বিভ্রান্ত করে এ নকল চোখ। আর্কটিকে বসবাসকারী তুষার পেঁচারা শীতের মৌসুমে দক্ষিণ দিকে ৩,০০০ মাইল পর্যন্ত ভ্রমণ করে। পেঁচা দুই কানে দুই রকম শব্দ তরঙ্গ শনাক্ত করতে পারে।
নারী প্যাঁচারা আকৃতিতে পুরুষ প্যাঁচার চেয়ে বড় হয়। প্যাঁচারা বাসা তৈরি করতে পারে না। এরা বেশিরভাগ সময় গাছের কোটরে বসবাস করে। অন্য প্যাঁচার পরিত্যক্ত গাছের কোটরই বেছে নেওয়া পছন্দ প্যাঁচাদের। নিঃসঙ্গ দ্বীপ ছাড়া পৃথিবীর সব স্থানেই প্যাঁচা দেখা যায়। বাংলাদেশে ১৭টি প্রজাতির প্যাঁচা পাওয়া যায়, যার মধ্যে ২৫টি স্থায়ী এবং ২টি পরিযায়ী। প্যাঁচা মূলত নিঃসঙ্গচর। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে কোথাও যাবেন না, কারণ ফিরছি আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। তাই থাকুন একুশের সকালের সাথে। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা চাইলেই কিন্তু ঘরের জন্য ব্যবহারযোগ্য কিছু গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতাই করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে ব্যবহার উপযোগী সুন্দর জিনিসপত্র তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। আপনার বাসায় অব্যবহৃত প্লাস্টিক বোতল ও বিভিন্ন রঙের কাগজ থেকে তৈরি করতে পারেন একটি আকর্ষণীয় কাগজের তৈরি টেবিল ল্যাম্প। উপকরণগুলো হচ্ছে একটি প্লাস্টিকের বোতল, বিভিন্ন রঙের কাগজ যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, আপনার পছন্দের যে কোনো রং, পেন্সিল, আইকা, কাঁচি এবং স্কেল। এবারে আমরা দেখে নেব কাগজের টেবিল ল্যাম্প তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি। দর্শক, উপভোগ করছিলাম চমৎকার একটি মিউজিক ভিডিও। কেমন লাগছে একুশের সকালের এই আয়োজন? আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10, Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা থাকব আপনাদের মতামতের অপেক্ষায়। দর্শক, যেই মানুষ নিজেকে ভালোবাসে না, সে অন্য কাউকেই ভালোবাসতে পারে না। তাই সবার প্রথমে নিজেকে ভালোবাসতে শিখুন, ভালো রাখতে শিখুন, তারপর আশেপাশের অন্য সবাইকে। দর্শক, আজকের মতো একুশের সকালের এই আয়োজন থেকে বিদায় নিচ্ছি। তবে দেখা হবে আবারও আগামীকাল ঠিক একই সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য।